আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী, পবিত্র এই মহান সত্তা যিনি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। তিনি ওই মহান পবিত্র সত্তা যিনি তার বান্দা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে মসজিদে আকসা পর্যন্ত রাত্রিকালীন সফর করাইছেন, ভ্রমণ করাইছেন। বারাকনা হাওলাহু, আমি ওই মসজিদ আকসার চতুর্পার্শ্বকে বরকতময় করে রেখেছিলাম, বরকতময় করে রেখেছি। লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে আমি এই বরকত আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাতে পারি, এই জন্য রাত্রিকালীন সফরটা করাইছি। আল্লাহ নবী যে মেরাজ, এই যে সফরে গিয়েছিলেন, মেরাজে গিয়েছিলেন, হ্যাঁ, এই যে রাত্রটা আল্লাহর সাথে দিদার হয়েছে, এই রাত্রর রাসূলের এই ভ্রমণটা দুই ভাগে বিভক্ত। কবে বিভক্ত? দুভাগে বিভক্ত। একটাকে বলে ইসরা আর একটা বলে মেরাজ। একটাকে বলে কি ইসরা, আর একটা বলে মেরাজ। রাসূল সাল্লামকে, রাসূল সাল্লামের মক্কা থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণটা হয়েছিল, এটাকে বলে ইসরা। এটাকে কি বলে? ইসরা। এটা রাসূল ভ্রমণ করেছেন বোরাকের মাধ্যমে। কিসের মাধ্যমে? বোরাকের মাধ্যমে। আর মসজিদে আকসা থেকে সপ্ত আকাশ পর্যন্ত, সিদরাতুল মুনতাহা পর্যন্ত রাসূল ভ্রমণ করেছেন সিঁড়ির মাধ্যমে, চলন্ত সিঁড়ি। এখন বর্তমানে পৃথিবীর বিভিন্ন রকমের সিঁড়ি আছে, এরকম চলন্ত সিঁড়ি রাসূলকে চলে আসে, ও সিঁড়িতে করে গিয়েছেন। ওইটাকে ওই এটাকে বলে মেরাজ। ওইটাকে কি বলে? মেরাজ। মেরাজ শব্দের অর্থ ঊর্ধ্বগমন। মেরাজ শব্দের অর্থ কি? ঊর্ধ্বগমন। ওই বাইতুল মুকাদ্দাস থেকে উপরের দিকে রাসূল উঠছেন, উপরের দিকে উঠাকে এটাকে কি বলে? মেরাজ। ওই মেরাজটা রাসূল করেছেন হ্যাঁ সিদরাতুল মুনতাহা পর্যন্ত বোরাকের মাধ্যমে। সিদরাতুল মুনতাহার পরে আল্লাহ রাসূলের কাছে সামনে সামনে আসছে রফরফ, কি ওইটাও একটা সিঁড়ি, আরো উন্নত মানের, আরো মর্যাদাবান সিঁড়ি। ওই হ্যাঁ ওই রফরফের মাধ্যমে স্বয়ং আল্লাহ রাসূল আল্লাহর সাথে গিয়ে আরশ আযীমের রাসূলের সাথে আল্লাহর সাথে দিদার করেছেন। তো এই মেরাজের রাত্রটাকে আমরা শুধু মেরাজ মেরাজ বলি, মেরাজ রাত্র বলি। এই মেরাজ রাত্রটা দুভাগে বিভক্ত, একটা হলো ইসরা আর একটা কি মেরাজ। ইসরা বলা হয় কোনটাকে? বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভ্রমণটা ছিল ওই রাত্রেবেলায়, এটাকে বলে কি ইসরা। আর বাইতুল মুকাদ্দাস থেকে আরশ আজিম পর্যন্ত যে রাসূলের সফর হয়েছিল সেটাকে কি বলে? মেরাজ। তো এই মেরাজ রাত্র বলি বা ইসরা রাত্র বলি, এটা কোন সময় হয়েছে? রাসূলের একান্ন বছর বয়সে রজব মাসে হয়েছে। এটা মাজির সিগা আল্লাহ পাক ব্যবহার করেছেন, আসরা না মাজির সিগা বা ইফাল থেকে মাজির সিগা। রাসূলকে আল্লাহ পাক ভ্রমণ করাইয়াছেন নাকি করাইবেন? যেটা করাইছেন অতীতকাল শেষ হয়ে গেছে, ওইটাকে মেরাজ রাত্র বলে, যে রাত্রকে রাসূলকে আল্লাহ পাক।